আজ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কেন তুমি এখনও ইউটিউবার হওনি? আমরা প্রতিদিন ইউটিউবে এত এত ভিডিও দেখি, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছো শুধু দর্শক হয়ে থাকা কি যথেষ্ট? তুমিও চাইলে হতে পারো সেই মানুষ যিনি মানুষকে অনুপ্রেরণা দেবে, শিক্ষিত করবে, হাসাবে এবং তাদের জীবনে প্রভাব ফেলবে। হ্যাঁ, আমি বলছি তুমি ইউটিউবার হতে পারো। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তুমি নিজের ট্যালেন্ট, আইডিয়া, গল্প বা স্কিল সবার সামনে তুলে ধরতে পারো। যেমন গান, রান্না, পড়াশোনা, টেকনোলজি, ইসলামিক জ্ঞান, মোটিভেশন। এখানে তুমি সব কিছু শেয়ার করতে পারবা। যদি এখনও ট্যালেন্ট না থাকে, শেখার ইচ্ছা থাকলেই তুমি শুরু করতে পারো। শুরু করতে দেরি করলে কোনো কিছুই তৈরি হবে না। ইউটিউব তোমাকে স্বাধীনতা দেয়, কোনো বস নেই, কোনো সীমাবদ্ধতা নেই। এখানে তুমি শুধু নিজের জন্য কাজ করো না, মানুষের উপকারে আসো। একটা ভিডিও হয়তো কারো মনোবল বাড়াবে, একটা ভিডিও হয়তো কারো জীবন বদলে দিতে পারে।
এখানে সবচেয়ে বড় কথা হলো আপনি এসব করে ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, যা আপনার একটা সুন্দর ক্যারিয়ার করতে সাহায্য করবে, অথবা এটাই আপনার একটা ক্যারিয়ার হইতে পারে। এর জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এমন না যে আজকে ভিডিও ছাড়লাম কালকে ভাইরাল, না, ধৈর্য ধারণ করেন, আপনার ভিডিও ভাইরাল হবে, এখান থেকে একটা ভালো রেভিনিউ আসবে।
তুমি যদি নিজের সময় কাজে লাগাও, ভিডিও বানাও, মানুষকে অনুপ্রেরণা দাও, তাহলে তুমি সত্যিকার পরিবর্তন আনতে পারবে। তাহলে তুমি কেন ইউটিউবার হবে না? আজকের সময়টাই তো তোমার, সময় নষ্ট করো না, নিজের স্বপ্নকে এগিয়ে নাও। মনে রাখবে, ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম নয়, এটা তোমার স্বাধীনতা, তোমার স্বপ্ন আর তোমার ভবিষ্যৎ গড়ে তোলার একটা সুযোগ। আজই শুরু করো, হয়তো আগামীকাল দেরি হয়ে যাবে, তুমি পারবে। কারণ প্রতিটি মানুষকে সুযোগ দেওয়া হয়, কিন্তু সে সুযোগ কাজে লাগায় না, সে অবহেলা করে। আমি চাই তুমিও একজন কনটেন্ট ক্রিয়েটর হও। তোমার যা প্রতিভা আছে সেইটা দিয়ে তুমি লেগে পড়ো। আজকে হয়তোবা তুমি টপ লেভেলে যাইতে পারো না, আজকে একটা ভিডিও ছাড়ো, কালকে একটা ভিডিও ছাড়ো, এরকম রেগুলার ভিডিও ছাড়তে থাকো, একদিন তুমিও সফল হবে। একদিনে কেউ বড় হয় না, ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়। জানি তুমি প্রথম ভিডিওটা ছাড়তে একটু লজ্জাবোধ করবে, নিজের ভয়েস দিতে চাইবে না, নিজের ফেস ক্যামেরার সামনে আনতে চাইবে না। তো বসে না থেকে তোমার হাতের থাকা ফোনটা দিয়েই আজ থেকে ভিডিও করা শুরু করে দাও, তুমিও একদিন সফল হবে। চিন্তা করো না কে কী বললো, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাইকে সাইডে ফেলে দাও। কারণ তুমি যদি প্রতিষ্ঠিত না হতে পারো, কেউ তোমাকে দেখতেও আসবে না। আর তুমি যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যাও, ওরা নিজে এসে খোঁজ নেবে তোমার।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।